মাছ এত সস্তা কে ভাই আজকে?
আজকে কাস্টমার কম।
কাস্টমার কম না?
অন্য নদীর তুলনায় একটু কম কাস্টমার। আসসালামু আলাইকুম, পদ্মা নদীর ইলিশ মাছের নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। বন্ধুরা, আজকেও কিন্তু চলে আসছি মৈনট ঘাটে। বর্তমানে মৈনট ঘাটে মাছগুলি, ইলিশ মাছগুলি কেমন দামে বিক্রি হচ্ছে এবং ইলিশ মাছ ছাড়া অন্যান্য যে মাছগুলি বিক্রি হচ্ছে কেমন দামে বিক্রি হচ্ছে তা একটু পরে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন কিছু ট্রলার আসছে, মানে এখনো পর্যন্ত সব ট্রলারগুলি আসে নাই, মাত্র এখন বাজে হচ্ছে 5:15। তো আস্তে আস্তে সব ট্রলারগুলি আসবে। ওই যে দেখেন আসতেছে, এই যে একটা ট্রলার আসছে, দেখি যে এই ট্রলারে আসলে কোন ধরনের মাছগুলি আসছে, দেখানোর চেষ্টা করি। এই দেখেন ইলিশ মাছগুলো আসছে, একদম বড় সাইজের ইলিশ মাছ, কঠিন সাইজের, কয় কেজি? 2 কেজি সাইজের। হ্যাঁ, এই ছেলেরা মাছ বলে। এই যে মাছগুলো নিয়ে যাওয়া হচ্ছে মৈনট ঘাটে। আসেন দেখি, ওই যে সম্ভবত এখানেও কিছু ইলিশ মাছ আসছে। কি মাছ ভাই? ইলিশ না? হ্যাঁ, এই যে দেখেন ইলিশ মাছের এগুলি যাইতেছে। তো চলেন যাই। কি মাছ ভাই এটার মধ্যে? পিয়ালি টিয়ালি। হ্যাঁ, আচ্ছা আচ্ছা। তো চলেন আমরা সরাসরি নিলামের দিকে যাই, দেখানোর চেষ্টা করি কেমন দামে মাছগুলি বিক্রি হয়। এই যে দেখেন বড় ইলিশ মাছগুলি এখন নিলাম হচ্ছে।
14 টাকা, 3600, 14 টাকা, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 14 টাকা, 3600, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 8 টাকা, 3800, 4000, 4000, 150 টাকা, 4200, 1.5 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 টাকা, 4200, 150 টাকা, 4200।
3800 টাকা নিলাম চলতেছে। দেখেন কতটা ফ্রেশ ইলিশ,
ওই সাজান কাকা, ওই ওই কোথায় মাছ ডাক দেস নাই তুই? 4 টাকা, 4400, 4 টাকা, 4400 যা, 4 টাকা, 4400।
ওইটা দে, ওইটা দে, ওইটা দে, বাকি টাকাটা দে। কেতা হাজার সকালে আহে, বাকি টাকাটা দিবি না? নিয়ম তাই করবি।
ভাই একটা মিনিট একটা ছবি নিয়ে নিই।
300 50, 2750, আপনারটা 2750, 2750, 2750, 2750, 2750, 4 কেজি মাছ হবো।
2750 টাকা নিলাম শেষ হলো মাছের, মোটামুটি চলতেছে।
2750, 2750, 2750, 2750, 2750, 2750, তিনজন, 2750, 2750, 2750, 2750, 2750,
আয়ের মাছ কিনো, বুঝছেন? আয়ের মাছ দেখাই দিত আর কিনে না।
2750 দর্শক,
2750, 2750, 2750, 2750, 2750, 2800, 2800।
2800, 2800, ওই যে হইলো কি 2800, 2800 বিক্রি হলো
এই যে ভাই 2800 টাকা ডাকছে,
না না, আপনি
দর্শক।
2800 টাকা ডাকতেছে।
2800।
পাইছেন ভাই। মাছ এত সস্তা কে ভাই আজকে?
আজকে কাস্টমার কম।
কাস্টমার কম না?
অন্য নদীর তুলনায় একটু কম কাস্টমার।
দাও রুল ভাই।
এটি ডাক ধরেন, এটি ধরেন।
2500, 2600, 2700, 2800, 3000, 3000, 3100, 3100, 3200, 3200 আমরা 250, 3300, 3300। আর বেটা কিন্তু মাছ ধরে বেটা, মাছ বেটা টান করছি। 3300, 3300, 3350, 3350, 3400, 3400, 3400, তুই টানা টানি কর বেটা।
3400।
3400।
তোরা কি আমার মাদ্রাসা ঠিক আছে কাটা ফেলতা করে বুঝি না। দেন দে বা দেন দে দেন দে। তুই এক লাখ কি মাছ দিবা কিছু আব্দুল ভাই? আমরা কি বালের বাল লিখারে? আমরা কি দশ
3400 টাকা মাছগুলি বিক্রি হলো, দেখেন।
কতক্ষণ? 15 টাকা, 1500, 15 টাকা, 1500, 16 টাকা, 17 টাকা, 1700, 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 17 টাকা, 17 টাকা।
1700 টাকায় বিক্রি হলো মাছটা।
কতক্ষণ?
টাকা 1600, 1700, 1800, 1900, 1900 টাকা, 2000, 2000 ডবল, 2000 ডবল, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 টাকা, 2000, 2000 না দুইজনের ডাক, 2100, 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100 সরান।
2100 টাকায় বিক্রি হলো মাছটা।
গুড়া কর না কম না দাও। 1200 টাকা, 1300 টাকা, 1600 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1700 টাকা, 1700, 1800 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000 টাকা, 2000, 2100, 2200 টাকা, 2300 টাকা, 2300, 2300 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2400 টাকা, 2400, 2500, পঁয়ষট্টি টাকা, 2500, 65 টাকা, 2500, 65 টাকা, 2500, 65 টাকা, 2500, 65 টাকা।
পদ্মার বড় সাইজের একটা ইলিশ আসছে। 2500 টাকা নিলাম উঠলো,
2400 নেই।
100 টাকা কম, 2400 টাকায় বিক্রি হলো মাছটা।
কত
এখন বোয়াল মাছটি নিলাম হবে, দেখানোর চেষ্টা করব।
কত কত? 7500, 7500, 8000, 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 8000।
8000 টাকা নিলাম চলতেছে মাছটার।
ওই যে খামো আছে আমাকে, সমস্যা নাই, যে যেমনি নিবে চায় তার তেমনি দেব। 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 8000, 6 জুন, 8000, 8000, 8500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000। ওই মনে রয় দিঘায় 9000, 9500, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000, 9000। কি কন মাঝে ভাই? 9000 কন নাই? 9000, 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 9000।
9000 টাকা নিলাম চলতেছে, 9000 টাকা বিক্রি হলো। একদম ফ্রেশ ডিমালা চিংড়ি মাছগুলি আসছে,
3 দিনের মাছ বোধহয়, 3 দিনের মাছ বেশি দিন ভাই বড় কোথায় ভাই গেলে বেশি নিবি। আর কত কন? আর কত? 2000, বাঘা 2000, বাঘা 2100, বাগান 100 কমাতে কন। 2200 টাকা, 2200, 2300, 2400, 2400, 2400 টাকা, 24 টাকা, 2400, 24 টাকা, 24 টাকা, 2400, 2500, 2500 টাকা, 2500, 700 টাকা, 700 টাকা, খাতা ব্যাগ না, খাতা ব্যাগ নেই।
2500 টাকা নিলাম চলতেছে,
2700, 700 টাকা, 2700, 700 টাকা, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 700 টাকা, 2700, 250, 250, 700 টাকা, 2700, 700 টাকা, 2700।
2800 টাকা নিলাম চলতেছে।
আসেন দেখি এই ঘাটে কি চিংড়ি আছে।
আগে 3600, আগে 3500, 3500, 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 আগে 3500।
ফ্রেশ মাত্র 3500 টাকা নিলাম চলতেছে। দেখেন প্রায় 2 কেজির উপরে হবে চিংড়ি মাছগুলি। বৃষ্টির কারণে দামটা একটু কমে গেছে, 3400 টাকা, 100 টাকা কম। দেখেন বৃষ্টি শুরু হয়ে গেছে এখন।
100 টাকা দেন।
ভাই কঠিন সাইজের বোয়াল মাছ
আর বল কত হয়েছ? আর 4000, 4000 একা, 4000, 4000 একা, 4000, টাকা দেন ভাই, টাকা দেন। 4000, 4000 একা, 4000, 600, 600, 600, 4000, 4000 একা, 4000, ভাই, 4000 একা, 4200, 200 কম আছে, 200 কম আছে, 4200, 4200, 4400, 4400, 16 একা, 4000, 16 একা, 4000, 16 একা, টাকা দেন 4000, 4200 টাকা ভাই, এটা গাড়ি বলটা 4200 টাকা দিচ্ছ, 2000, 2000 একা, 2000, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, 100 টাকা, 2100, এটা 2000, এটা পাইছি।
4400 টাকা বিক্রি হলো, 200 টাকা।
দূরে পুতা, বাল দূর পুতা, এটা কয় দরকার নেই। ছয় দিব না পুতা, জানেন নি দিব না, লাভের টাকা আমার দিবেন নি, দিব না দিবেন। 2000 আর 4200, 6400, 6400, 6400, দূরে পুতা। নাই বেরো পুতা কথা কইলেন। দূর পুতা টাকা দশ, আর কত আসছো? আর 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500 টাকা, 1500, মাথা মেগা, মাথা মেগা, 1500 টাকা, নাই মেলো, নাই মেলো, 1500 টাকা, 1500, 1500 টাকা, 1500, 1500 টাকা।
কই যাবেন?
700, বাঘা 700, বাঘা 700, বাঘা 750, বাঘা 800, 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 বাঘা 800।
ফ্রেশ কিছু চিংড়ি মাছ, বাইলা মাছ না, চিংড়ি মাছ
রাকিব ভাই।
কতক্ষণ? কত? কত? বাঘা 250, বাঘা 400, বাঘা 400, বাঘা 400, বাঘা 400, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, 400 টাকা, বাঘা 420, 450, 460, 500 টাকা, 500 টাকা, বাঘা 500, 500 টাকা, 500 টাকা, বাঘা 500, 500 টাকা, 500 টাকা, বাঘা 500। কতক্ষণ?
500 টাকায় বিক্রি হলো মাছগুলি।
1000, 1000, 1000, 1000, 11 টাকা, 500 টাকা, 1200, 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 150 টাকা, 14 টাকা, 15 টাকা, 1500, 15 টাকা 1500, 15 টাকা 1500, 16 টাকা 1600, 16 টাকা 1600, 16 টাকা 1600, 17 টাকা 1700, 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 17 টাকা 1 2 17 টাকা 1700, 17 টাকা 18 টাকা 1800, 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 18 1700।
4300, 4300, 4300, 4300, 4300 আহেন। ভাই আহেন তো এই যাহেন 4300 নেন বাবা। মাছ কিনে লাভ হইলো, কাম নাই ভাই, কাম কর ইসে কর গাড়ি রে। হ্যাঁ আয় কত? আয় 1200 কিনা পাকে 1000 পাকা 800, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, 11 কিনা 1100, পাকা 1100, পাকা 1150, পাকা 1200, পাকা 1200, পাকা 1250, পাকা 1300, পাকা 1300, পাকা 1300 50, 1350, 1350, 1350, 1350, পাকা 1350, 1350, 14 কিনা 1350, 1350, 1350। 1350। কত?
ফাটাফাটি লেভেলের কিছু মাছ আসছে।
300, পাকা 200 কিনা, পাকা 200, পাকা 200,
এই যে
ওই মুন্নি গাড়ি দে, মুন্নি গাড়ি দে।
পাকা 200 কিনা, পাকা 200, পাকা 150,
কি গেল, কি গেল, কি গেল, কি গেল,
পাকা 150, পাকা 150, পাকা 150 কিনা, পাকা 100 নেবো। 1500, 16 কিনা, 15 টাকা, 1500, 1500, 1500,
গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল কাম গেল ভাই।
1600, 1600, 1600, 1600, 16 টাকা, 1600, 17, 1700,
গেল তাজা গেল তাজা গেল তাজা গেল তাজা গেল ভাই।
1700, 1700, 17 টাকা, 18 কিনা, 17 বল, 1700,
বড় হিসাবে লেলো, খাড়া ডাক দৌড় দিকে মুখ করে ওই
1700, 1700, 1700, 18 কিনা, 1700, 1700, 1700, 17 আহেন।
1700 টাকা বিক্রি হলো।
16 মামা। আই কাম করেন। এটা আপনি? আই কত? আই 1200 কিনা।
গেল বাইকের বড় জিএল গেল জিএল গেল জিএল গেল জিএল গেল ভাই।
পাকা বারো, পাকা 1200 অরিজিনাল, পাকা 1200, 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 পাকা 1200 ডবল, পাকা 1200, পাকা 1250, পাকা 13 গিরা, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, পাকা 1250, 13 গিরা, পাকা 1250, 1250 হরাই।
একদম কঠিন মাছ, কঠিন মাছ, ভিটামিন মাছ,
ভাই ভাই পাকা 500, পাকা 500, পাকা 500, পাকা 500 গিরা, 550, 550, পাকা 550, পাকা 550, পাকা 600 গ্রাম, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 550, পাকা 600 গ্রাম, পাকা 550, পাকা 600, পাকা 600 টাকা, পাকা 600, পাকা 600, পাকা 600 আহেন ভাই, 600 নেন।
একদম বড়, মোটামুটি ভালো সাইজের আর কি বাইম মাছ।
ভাই কত? ভাই পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 1100 গ্রাম, পাকা 1000, পাকা 11, পাকা 11, পাকা 1000, পাকা 1000, পাকা 1000 কিরা, পাকা 1000 কত খানে? পাকা আষ্ট, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা 900 গ্রাম, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা আষ্ট পঞ্চাশ ডবল, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা 900 গ্রাম, পাকা আষ্ট পঞ্চাশ, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900, পাকা 900 টাকা, পাকা 900, পাকা 900 আহেন।
ওই টাকা দে, টাকা দে। পিছনে যান, পিছনে যান।
ভাই 900 নেন।
Ready to use.
1300 টাকা, 1300, 1300 টাকা, 1300, 1300। ভাই পিছনে পিছনে 800 টাকা গেল কাকা, 1300 টাকা গেল।
1300 টাকায় বিক্রি হলো মাছগুলো।
বাঘ 1000, 1000, 1100, 1200, বাঘা 1200, বাঘা 1300, বাঘা 1300, 1400, বাঘা 14 টাকা, বাঘা 1500 টাকা, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 1500, বাঘা 50, বাঘা 1600, বাঘা 1600 কাকা কমে রাখছি, বেশি রাখি না, 100 টাকা বেরিয়ে যাবো কাকা। বাঘা 1650, 1700, 1750, 1800, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা, 1850, 1800, 1900, 1900 ডবল, 1900 ডবল, 1900, 1900 ডবল, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 1900, 1900 টাকা, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 টাকা।
পাকা 800, পাকা 900, পাকা 950, পাকা 1000, পাকা 1000, পাকা 1000, পাকা 1050, পাকা 1050, পাকা 1100, পাকা 1100, 1150, 1150, 1150, 1150, 1150, 1150, 1200 টাকা, পাকা 1200, 12 টাকা, 1200, 1200 টাকা, পাকা 1200, 1200 টাকা, 1200।
1150 টাকা নিলাম,
এই
1200 টাকায় বিক্রি হলো।
আয় কতক্ষণ? আয় 17 টাকা, 19 টাকা, 1900, 19 টাকা, 1900, 1900, 2000, 2100 টাকা, 2200 টাকা, 150 টাকা, 150 টাকা, 150 টাকা, 24 টাকা, 2400, 2500 টাকা, 2500, 2600 টাকা, 2500, 2500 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 টাকা, 26 টাকা, 2600, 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 26 টাকা, 2600 টাকা।
একদম ফ্রেশ পাঁচ মিশালি মাছ, বড় বড় সাইজের খোয়াল্লা মাছ।